আমার রাহবার কামেল মুর্শিদ মুকাম্মেল দেশ বরেণ্য মুফাসসির যিনি ছিলেন, আপনাদের সকলেরই সুপরিচিত বক্তা যিনি ছিলেন, ও হিজলা থানার বাবাজি ভাইয়েরা, মরহুম হযরত মাওলানা শাহ আব্দুল হক আব্বাসী হুজুর রহমতুল্লাহ আলাইহি, উনি ওনার কোন এক আলোচনার মধ্যে বলেন, কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিন সকল মানুষকে জান্নাতের দিকে যেতে বলবেন, একদল মানুষও জান্নাতের দিকে রওনা দিবেন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তোমরা এদিকে আসো, এরপরে তোমরা জান্নাতে যাও, তোমাদের সাথে আমি আল্লাহ পাকের বিশেষ আলোচনা রয়েছে। আল্লাহ ডাক দিবেন, খুব খেয়াল করেন, ওই দল ওই পার্টি আল্লাহ রব্বুল আলামিনের সামনে হাজির হবেন। আল্লাহ ডেকে বলবেন, তোমরা কোন পার্টি, তোমরা কোন দল? তখন তারা বলবে, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন মাওলা, আমরা হলাম আপনাকে মোহাব্বত করনেওয়ালা পার্টি, সকাল বিকাল জিকির করনেওয়ালা পার্টি, দুনিয়াতে হালাল হারাম মেনে চলনেওয়ালা পার্টি। আল্লাহ, আমরা দিলকে সাফ করে তোমার দরবারে আসছি। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আপনারা যা বললেন আমাকে মোহাব্বত করনেওয়ালা ফাটি, আমাকে ভালোবাসা করনেওয়ালা ফাটি, আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা আমাকে ভালোবাসলেন কোন জায়গা থেকে, আমি আল্লাহকে মোহাব্বত করলেন কোন জায়গা থেকে? তখন তারা বলবে, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন মাওলা রে, আমরা আমাকে আমরা আপনাকে আমাদের কলব নামক জায়গা থেকে ভালোবেসেছি। কথাগুলো বুঝতে তো কষ্ট হয় না, কোন জায়গা থেকে ভালোবাসছে? দিল থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আপনারা যে আমাকে মোহাব্বত করলেন, ভালোবাসলেন, সেই দিল কি দেখাতে পারবেন? তখন দিলওয়ালা কলবে সালিমওয়ালা দেখে বলবেন, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন মাওলা রে, কি বলেন যে দিলে আপনাকে আমরা ভালোবাসলাম, মোহাব্বত করলাম, আপনাকে ভালোবেসেই তো পাঁচ ওয়াক্ত নামাজে হাজিরা দিয়েছিলাম, আপনাকে ভালোবেসেই যোহরের নামাজের সময় মুয়াজ্জিন বলেছিল, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ।
জরুরি কাজ কাম রেখে মসজিদের মধ্যে এসে আপনার দরবার হাজিরা দিয়েছিলাম। ইয়া আল্লাহ, আসরের নামাজেও মুয়াজ্জিন আপনার পক্ষ থেকে ডাক দিয়েছিল, আমরা আসরের নামাজেও হাজিরা দিয়েছিলাম। ইয়া আল্লাহ, ইয়া রব্বাল আলামিন, মাওলা রে, মাগরিবের সময়ও ডাক দিয়েছিলাম, বাজারের ব্যস্ততা রেখে বন্ধু বান্ধবের আড্ডা রেখে দিয়া আমি আপনার কুদরতি কদমে সেজদা লাগাইয়া ভালোবেসেছিলাম। ইয়া আল্লাহ, বাড়িতে যাব, বাজার ঘাট করে রওনা দিয়েছি, এমন টাইমে মসজিদ থেকে মিনার থেকে আপনার পক্ষ থেকে ডাক এসেছিল। ইয়া আল্লাহ, দেরি করি নাই, ঈশানের নামাজে হাজিরা দিয়েছিলাম। কথা বলেন ঠিক কিনা? ইয়া আল্লাহ, খাবার দাবার খেয়ে ছেলে সন্তান পরিবার পরিজন নাই নাদ্দুরকে নিয়ে যখন ঘুমাইছিলাম, ঠান্ডা কুয়াশা, অত্যন্ত শীত পড়তেছে, এমন টাইমে মসজিদের মিনারা থেকে মুয়াজ্জিন ডেকে ডেকে বলতেছেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। ওগো মালিক মাওলা, শীতের দিনে কম্বল কত ভালো ছিল, আরামের ঘুম ছিল, আরামের ঘুমকে হারাম করে দিয়ে লেবার কম্বল তোষককে ফেলাইয়া দিয়ে ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদের মধ্যে এসে আপনার কুদরতি কদমে সেজদা দিয়েছিলাম। ওগো মালিক মাওলা, এরপরে হালাল হারাম মেনে চলেছি, সকাল বিকাল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ বলে আপনার নামের জিকির আজকার করছি। জিকির করতে করতে আমাদের দিলটা আয়না হয়ে গিয়েছে। ইয়ে আল্লাহ, এত পরিমাণে আপনাকে ভালোবাসলাম, ওই কলব নিয়েই তো আমরা আপনার দরবারে হাজির হয়েছি। আল্লাহ ডেকে বলবেন, ও কলবওয়ালা ফাটি, দিলওয়ালা ফাটি, যদি তাই হয় আপনারা দিলের মধ্যে আমি আল্লাহকে বসাইছিলেন, আপনাদের দিলের মধ্যে আমি আল্লাহর মোহাব্বত আর প্রেম আর ভালোবাসা আছে। আমাকে ডাকতে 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 আপনার কলবটা আয়না হয়ে গেছে, ওই আয়নার মধ্যে কি আমি আল্লাহকে দেখা যাবে? যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ কি কয়? আপনার কলবের মধ্যে, আয়না নামক কলবের মধ্যে কি আমাকে দেখা যাবে? আহ, ও আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আপনার এই কলব নামক আয়নার মধ্যে কি আমাকে দেখা যাবে? কলবওয়ালারা, দিলওয়ালারা, জান্নাতি মেহমানওয়ালারা, সকাল বিকাল মালিককে ডাকনেওয়ালারা ডেকে বলবেন, ইয়া আল্লাহ, এত পরিমাণে আপনাকে ভালোবেসেছি, মোহাব্বত করেছি, ওই আয়নার মধ্যে অবশ্যই আপনি আপনাকে দেখতে পারবেন। ও আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, আল্লাহ রব্বুল আলামিন তখন বন্দার কলব নামক আয়নার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি চেহারা দেখতে পাবেন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এই তো তোমাদের কলব নামক আয়নার মধ্যে আমি আল্লাহর কুদরতি চেহারা দেখা যায়। দিল হো আয়না তেরে দীদার কা, দিল হো আয়না তেরে দীদার কা, সির ঝুকা কো দেখ লো তেরে জামাল, সির ঝুকা কো দেখ লো তেরে জামাল। আল্লাহ রব্বুল আলামিন যখন কলব নামক আয়নার মধ্যে তাকাবেন, সের ঝুঁকাবেন, আল্লাহ তখন নিজে কুদরতি ভাবে আল্লাহর জামাল আর কামাল দেখতে পারবেন। যেরকম সুবহানাল্লাহ। এই কলবটা পরিষ্কার করা দরকার, কথা বলেন ঠিক কিনা? ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, মিডল ইস্টের সব চাইতে বড় আলেম ছিলেন জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি, বহুত বড় আলেম জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি। এমন কোন আলেম নাই যে আল্লাহ ওনাকে দেন নাই, এমন কোন কিতাব নাই যে তার লাইব্রেরির মধ্যে রাখা ছিল না। ভাইজান, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বাবা অত্যন্ত বড় মাফের আলেম ছিলেন। উনি একদিন ওনার লাইব্রেরির মধ্যে বাবা বসে বসে কোন কিতাবটা এখন মোতাআলা করবেন নজর করতেছেন, কোন কিতাবটা কোন সময় মোতাআলা করলে ভালো হবে, পড়লে ভালো হবে, আলেম বাড়বে, বিদ্যা বাড়বে। উনি চাট করতেছেন, দেখতেছেন, এমন টাইমে একজন পাগলা বেটা ওনার লাইব্রেরির সামনে একটা টুল রাখা ছিল, টুলের উপরে এসে বসল। যেরকম সুবহানাল্লাহ।
টুলের উপরে আইসা কথা কয় না, বসছে। চুলগুলো এলোমেলো, দেখতে তেমন একটা ভালো না। পাগলা বেটা কাঁধের মধ্যে একটা গাঁটটি, টুলুর মধ্যে বসছে, বসেই লাইব্রেরির মধ্যে তাকাইছে। তাকায় কয়, বাবা তোমার নাম কি? কয়, আমার নাম জালালউদ্দিন রুমি। ওই পাগলা বেটা ওই জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি লাইব্রেরির সামনে যে টুল ছিল, টুলের মধ্যে বসে জিজ্ঞেস করলো, বাবারে লাইব্রেরির মধ্যে তাকে তাকে রাখা এগুলো কোন জিনিস? জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই বাবা এলেমের গরমে বলে ফেলেছে, এগুলি এমন বিদ্যা যা আপনার জানা না। এলেমের গরমে কি বলছে? যা এমন বিদ্যা আপনার জানা নাই। আহ, পাগলা বেটা কয়, হ ঠিকই বলছো বাবা। এখন পাগলা বেটা কি কয়? রপ্তেদারি সিনায়ে বা সিনায়ে, রপ্তেদারি আয়নায়ে বা আয়নাই, এমন কি যেন বলে। ভাইজান জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির লাইব্রেরির মধ্যে একটা ফু দিলেন, কিতাবের মধ্যে বর্ণনা করেন, মসনবী শরীফের মধ্যে লেখেন, সঙ্গে সঙ্গে লাইব্রেরির মধ্যে আগুন ধরে গেল। খেলা কারে কয়? দিলওয়ালা খেলা। কোন সুবহানাল্লাহ। লাইব্রেরির মধ্যে কি আগুন ধরে গেছে। হায় হায়, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি কয়, কি আশ্চর্য ব্যাপার, কি হলো কি হলো? ও পাগলা বেটা, আপনার পরিচয় কি? আপনি একটা ফু দিয়েই আমার লাইব্রেরির মধ্যে, কিন্তু আপনি কে? সাধারণ কোনো মানুষ না। কি বললেন আর কি ফু দিলেন যে আমার লাইব্রেরির মধ্যে আগুন ধরে গেল? মসনবী শরীফের মধ্যে লেখেন, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই বলেন, আ শামসুত তিবরিজি পাগলা বেটা ডেকে বলেন, বাবা রে, আমার নাম হলো শামসুত তিবরিজি, আমি একজন পাগলা মানুষ। আমি তোমাকে জিজ্ঞেস করেছিলাম তোমার লাইব্রেরির মধ্যে এগুলো কি, তুমি বলছিলা এগুলো এমন বিদ্যা যা আপনার জানা নাই। আমি ফু দিয়া তোমার লাইব্রেরির মধ্যে আগুন ধরাইয়া দিলাম।
তুমি এখন জিজ্ঞেস করো এমন কি বিদ্যা আমার কাছে আছে, ফু দিয়ে আগুন ধরাইয়া দিলাম। আমিও বলি বাবা এটা এমন বিদ্যা যা তোমার কাছে নাই। রক্তে দাঁড়ি সিনায়ে বা সিনায়ে, রক্তে দাঁড়ি আয়নায়ে বা আয়নায়ে। খুব জোরে কম সুবহান। এগুলো এমন বিদ্যা যা তোমার মধ্যে নাই। হ্যাঁ, তুমি বড় আলেম হইতে পারো, বহু আলেমের মালিক তুমি হইতে পারো, কিন্তু এই বিদ্যা তোমার কাছে নাই। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে বিদ্যা আমার মধ্যে নাই সে বিদ্যা আমি অবশ্যই গ্রহণ করব, জানতে চাই। ভাইজান পাগলা বেটা জালা পাগলা বেটা শামসুত তিবরিজি রহমতুল্লাহ আলাইহি ডেকে বলেন, বাবারে এটা কিতাবে কিতাবে এমন বিদ্যা পাওয়া যায় না, মাদ্রাসায় মাদ্রাসায় এমন বিদ্যা পাওয়া যায় না। এমন বিদ্যা পেতে হলে আল্লাহওয়ালাদের জোতা সোজা করা লাগে। কালারা বগু যারে মর্দে হালে শো, কালারা বগু যারে মর্দে হালে শো, পেশে মর্দে কামেলে ফামালে শো, পেশে মর্দে কামেলে ফামালে শো। বাবারে, এমন বিদ্যা যদি পেতে হয় আল্লাহওয়ালাদের জুতা সোজা করা লাগে, আল্লাহওয়ালাদের পিছন পিছন হাঁটতে হয়, দরবারে দরবারে খানকায় খানকায় গড়াগড়ি করা লাগে, না হলে এমন বিদ্যা পাওয়া যায় না। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, বাজান তাহলে আজকে থেকে আমি আপনার খাদেম হয়ে গেলাম। মিডিল ইস্টের এত বড় আলেম, নামি দামি আলেম, এমন কোন বিদ্যা তার সিনার মধ্যে আল্লাহ দেন নাই। এমন বড় একজন আলেম ডেকে বলেন, ও পাগলা মিয়া, ও শামসুত তিবরিজি মুরব্বী, আজ থেকে আমি আপনার পিছনে পিছনে হাঁটলাম, পিছনে পিছনে কদম দিলাম, আমি আপনার শাগরেদ হয়ে গেলাম, মুরিদ হয়ে গেলাম। আপনি যেদিকে যাবেন আমি সেদিকে যাব, আপনি যা বলবেন আমি তাই পালন করব। শামসুত তিবরিজি কয়, আচ্ছা ঠিক আছে বাবা, চলো আমার সঙ্গে সঙ্গে। ও আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, শামসুত তিবরিজি রহমতুল্লাহ আলাই ডেকে বলেন, বাবারে আমার এখন অজু ইস্তিন্দা করা দরকার। অমনি ভাইজান লোটা ভরা পানি আর তোয়াল্লা আগায়া দেয়। জোরে কোন সুবহান।
অথচ অনেক বড় আলেম, মসনবী শরীফ পড়লে পাবেন। কয় বাবারা আমার এখন গরম পানি করা দরকার, পানি গরম করে আগাইয়া দেয়। কয় বাবারা আমার এখন নামাজ পড়া দরকার, যায় নামাজ বিছায়া দেয়। বাবারা আমার এখন ঘুমানো দরকার, সিটটা ঠিকঠাক করে দেয়। বাবারে আমার এখন এই কাজ দরকার, এই খেদমত দরকার, সঙ্গে সঙ্গে খেদমতের জন্য উপযুক্ত হয়ে যায়। ভাইজান এমন করে করে একটা বছর নয়, দুইটা বছর নয়, মসনবী শরীফের মধ্যে লেখেন বারোটা বছর কাটাইয়া দিয়েছে। কত বছর? বারো বছর কাটাইয়া দেওয়ার পরে একদিন জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি নিজে নিজে বলতেছেন, খুদ বে খুদ কামেল না শুদ মুল্লায়ে রোম, খুদ বে খুদ কামেল না শুদ মুল্লায়ে রোম, তা গোলামে শামস তিবরিজি না শুদ, তা গোলামে শামস তিবরিজি না শুদ, কলারা বগুজার মর্দে হাল শো, পেশ মর্দে কামেলে ফামাল শো, পেশ মর্দে কামেলে ফামাল শো, ওই তুই আশিক বাজাহের দর শরিয়ত, তুই মাশুক বাতেন দর তরিকত, তুই মাশুক বাতেন দর তরিকত। জোরকন সুবহান। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি নিজে নিজে বলতেছে, ও জালালউদ্দিন রুমি, তুমি অতদিন পর্যন্ত অতক্ষণ পর্যন্ত কামেল হইতে পারো নাই, আল্লাহকে পাও নাই, যতদিন যতক্ষণ পর্যন্ত তুমি পাগলা বেটা শামসু তিবরিজির গোলাম না হইছ, শামসু তিবরিজির খাদেম না হইছ, শামসু তিবরিজির জুতা ঠিক না করছ, শামসু তিবরিজির পিছনে পিছনে না হাঁটছ, অতদিন পর্যন্ত তুমি আল্লাহওয়ালা হতে পারো না। তুমি এলেমদার হইতে পারো, তোমার সিনার মধ্যে এলেম ছিল ঠিকই। ও জালালউদ্দিন রুমি নিজেরে নিজে বলে, তুমি যেদিন থেকে শামসু তিবরিজি পাগলা বেটার ফিস দর্শন, ওই দিন থেকে তোমার এলেম ঠিকই ছিল, কিন্তু নূর ছিল না, রং ছিল না। ওই দিন থেকে তোমার এলেমের মধ্যে নূর আর রং লাগতে শুরু করল।
যেরকম সুবহানাল্লাহ। এজন্য বাবা নিয়তকে সাফ করা লাগবে। কেন মাহফিলে আসলাম? আল্লাহ আল্লাহর পরিবেশ, আল্লাহকে পাওয়ার পরিবেশ, আল্লাহ আল্লাহ নবীকে রাজি খুশি করবার পরিবেশ। কথা বলেন ঠিক কিনা? এখানে বসে বসে যতবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলছেন বলবেন, দুরাতে যত নেক আমল হলো, আপনাদেরকে জিজ্ঞাসা করি বাবা, মাহফিল না হলে, বক্তারা না আসলে, আয়োজকরা আয়োজন না করলে চার দোকানে বসে বসে কি এই নেক আমল পাইতেন? যেরকম পাইতেন। তাহলে বোঝা গেল বাবা, আল্লাহকে পাওয়ার মাধ্যম হলো কোরআন ও হাদিসের মজলিস, আল্লাহ ওয়ালাদের পরিবেশ। লা ইলাহা। কিও কষ্ট হইতাছে? তাহলে জোরে কোন লা ইলাহা। না, আর ভাল লাগলো না। আপনারা যা আওয়াজ দিলেন তাতে মনে হয় আমরা দুই চারজন আর আপনারা মাঠে দশ বারো জন আছেন। এই আওয়াজ আপনাদের। হুমায়ুন তালুকদার সব কতক্ষণ খাওয়াই আলম খাওয়াই আলম, দেখবেন আওয়াজ কেমনে বের হয়। খানা আছে তো ইনশাআল্লাহ আছে, মেলা খানা আছে, তাও আবার গরু দিয়া মারছে। কারণ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আয়োজকদের আয়োজক কবুল করে বলেন আমিন। মাদারীপুর গেছি মাহফিল করতাম, আমি ওয়াজ কইরা টানি পাবলিকের সামনের দিকে, পাবলিক খালি চাই পিছনের দিকে। আমি আর বুঝি নাই, আইসেই তাড়াহুড়া করে স্টেজে উঠছি, আগে খবর নেই নাই যে পিছনে চাওয়ার কারণ কি। আমি টানি সামনের দিকে, পাবলিক চা পিছনের দিকে, বারবার খালি গার ফিরা। তা আমি কইলাম, সভাপতি সাহেব ব্যাপার কি, কোনো খাওন টাউন আছে? ক হুজুর তবারকের ব্যবস্থা আছে। আমি কই আমি টানি সামনে, তবরক টানে পিছনে। কারণ আপনাদের কি কি ওরকম কোন রোগে ধরছে? আপনারা আছেন তো সামনের দিকে ইনশাআল্লাহ। হাত দেখান তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হয় না ঈমান নামাজে নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, কোরআন হাদিসে যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, সুদের কারবার যেখানে। মাশাআল্লাহ, ওয়াজটা দেখা যায় ভালোই বুঝে আপনারা। তালে তালে বুঝছিলাম যে এইটুকু কইবেন আমরা আছি সেই জায়গায়, অন্তি তাও ঠিক আছে, কন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আসুন আজকের এই মজমা, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন চাইলে প্রত্যেকের কবর আযাব মাফ করে দিতে পারেন কি পারেন না? হাদিস শরীফের মধ্যে আসছে, মাদ্রাসার তালেবে ইলম অথবা খুব খেয়াল করেন, কোন একজন হক্কানি আলেম যদি কোন কবরের পাশ দিয়া রওনা দেয়, ওই আলেমের এলেমের বরকতের খাতিরে আল্লাহ রব্বুল আলামিন চল্লিশ দিন পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। যে এলাকায় মসজিদ মাদ্রাসা থাকে, ওই মসজিদ মাদ্রাসার বরকতে আল্লাহ কবরের উপরে খাস রহমত শান্তি নাজিল করেন। আমরা নবী হারা, আমাদের কাছে কোন নবী রসুল আসেন নাই, নাকি আসছেন? আসেন না। আমরা নবী হারা মানুষ, নবী হারা উম্মত। আমাদের নিকট কোন নবী রসুল পয়গম্বররা আসলেন না, তাহলে আমাদেরকে সঠিক পথে রাখলেন কারা? আল্লাহর হাবিব তার এক ভাষণের মধ্যে বলেন, আমি একদিন থাকবো না, চলে যাব। আমার চলে যাওয়ার পরে আখেরি জমানার উম্মতরা আসবে, ওই আখেরি জমানার উম্মতরা আমাকে পাবে না, আমি নবীকে দেখলো না। তাআল্লামুল ফারাইজা ওয়াল কোরআন ওয়া আল্লিমুন নাস ফাইন্নী মাকবুজ। আমি চলে যাওয়ার পরে ওই জমানার উম্মতদেরকে সঠিক পথ দেখাবার জন্য আমার একদল নায়েবে রসুল, নায়েবে পয়গম্বর দুনিয়াতে আগমন করবেন।